কখনো কোনো পথের মাঝে দেখা হয়ে যায় যদি, জানতে চেয়েও না আমি কেমন আছি। বেকার ছেলেটাও একদিন চাকরি পাবে, শুধু পাবে না চাকরির জন্য হারিয়ে যাওয়া প্রিয় মানুষটাকে। কারো কাছে ভালোবাসাটা গল্প, আর কারো কাছে গল্পটাই ভালোবাসা। ধৈর্য রাখুন, ভগবানের পছন্দ সব সময় আমাদের আকাঙ্ক্ষার চেয়ে সুন্দর। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসা। যতটা আলাপ বাড়বে ঠিক ততটাই স্মৃতি জমবে। পৃথিবীতে সেই সবচেয়ে সুখী মানুষ, পৃথিবীতে সেই সবচেয়ে সুখী মানুষ যার প্রিয়জন তাকে বুঝতে পারে। দুঃখ আমাকে ভালোবাসে, তাই তো বারবার আমার কাছে ফিরে আসে। আমি ভেবে নিলাম তুমি সেই লাল গোলাপ যাকে নিরন্তর পাহারা দেয় এক কাঁটার বাগান। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতিস। Thanks for watching guys, R thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।